হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Anisha'sVlogBD থেকে বলছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাড়া বাসার ছোট কিচেনটাকে আমি যেভাবে গুছিয়ে রাখি সেটাই আমি আপনাদের সাথে আজ শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের সকলের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে। আমার কিচেনের এই সাইডটাতে আমি একটা ছোট বোর্ড রেখেছি। এই বোর্ডের সাথে একটা পেনও আছে। রান্নাঘরে কোনো কিছু শেষ হয়ে গেলে আমি এখানে সেটা লিখে রাখি। এই জায়গাটা দেখতে যেন বেশি বোরিং না লাগে সেই জন্য এখানে আমি দুটো ছোট ইনডোর প্ল্যান্টস দিয়েছি এবং তার সাথে একটা জগ রেখেছি। আপনারা যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজী কোম্পানির একটি চুলা। এই চুলাটা দুই বার্নারের এবং এটা কাচের তৈরি। এই চুলাটি দেখতে সুন্দর, কিন্তু সত্যি বলতে আমার কাছে এই চুলাটি বেশি ভালো লাগেনি, কারণ যাদের চুলার পাশে সিঙ্ক থাকে তাদের জন্য এই চুলাটি একটু বেশি অসুবিধার, কারণ গরম কাচের উপর পানি ছিটা পড়লে কাচের টেম্পার চলে যায়, মানে কাচটা পরবর্তীতে ফেটে যেতে পারে, যেটা সত্যিই খুব ভয়ানক হতে পারে। আমিও এই কথাটা আগে জানতাম না। আমি এই চুলা কেনার পর লাগানোর সময় লোক আমাকে এটা জানিয়েছিল, তাই আমি আমার নতুন ফ্ল্যাটে এই চুলাটি পরিবর্তন করেছি। আপনারা ভিডিওটিতে যে সেলফটা দেখতে পাচ্ছেন এই সেলফটা আমার রান্নাঘরের ক্যাবিনেটের অ্যাক্সেসরিজের সাথে ছিল এবং আমি যেহেতু এটাকে ক্যাবিনেটে ইউজ করতে পারছি না এখন, তাই এটাকে আমি এখানে সেট করেছি আর মশলার বয়ামগুলোকে এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছি। এই কিচেনে চুলার পাশে একটা সিঙ্ক আছে। এই সিঙ্কে যখন আমি থালা বাসন ধুতে যেতাম তখনই এই কলটার জন্য প্রায় সবসময় আমার জামা কাপড় ভিজে যেত। তাই অনলাইন থেকে আমি কলের জন্য এই প্রোডাক্টটা অর্ডার করেছিলাম। কলে এটা লাগানোর পর থেকে আমার আর অসুবিধা হয়নি। এই কলটি সিলিকনের তৈরি। এখানে দুইটা মোড আছে। যখন কোনো পাত্রে পানি ভরি তখন এই মোডটা অন করি। আমি যখন থালা বাসন ধুই তখন এই মোডটা অন করি। এতদিন ধরে আমি আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমি আমার ফ্ল্যাট নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম। এখন থেকে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আশা করছি আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তারা ভবিষ্যতেও আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন, এবং আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব।
আপনারা লাল রঙের যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাসার পানির ফিল্টার। এই ফিল্টারটা চায়না কোম্পানির। এই ফিল্টারটা সত্যি খুবই ভালো। এটা আমি গত আড়াই বছর ধরে ইউজ করছি এবং সত্যি বলতে এটার পানির স্বাদ খুবই ভালো। এই কিচেনটাতে উপরেও কিছু ক্যাবিনেট দেওয়া আছে এবং এই উপরের ক্যাবিনেটগুলোতে আমি আমার যে অপ্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলোকে গুছিয়ে রেখেছি। কিচেনের এই সাইডটিতে আমি কিছু প্রয়োজনীয় এবং প্রতিদিন ব্যবহার করা হয় এমন জিনিসগুলোকে হুকের মাধ্যমে সাজিয়ে রেখেছি। আমার কিচেনের জানালা থেকে পাশের বাসার ডাইনিং রুমটা দেখা যেত, এটা সত্যি অনেক বিব্রতকর, তাই আমি ফোমের কাগজ দিয়ে সেটা ঢেকে দিয়েছিলাম। এই সব ছোটো ছোটো জিনিস না দেখালেও আমি পারতাম, তবে আমার কাছে কেন জানি মনে হয় এগুলোকে বাদ দিয়ে kitchen organization জিনিসটা পরিপূর্ণ হয় না, তাই এই কারণেই সব কিছুকে আমি দেখিয়েছি। কিচেনের এই সাইডটিতে আমি একটা সেলফ রেখেছি। এই সেলফটিতে আমি থালা বাসন ধুয়ে সেগুলোকে পানি ঝরার জন্য রেখে দেই। এই যে সেলফটা দেখতে পাচ্ছেন, এই সেলফের নিচে একটা ট্রে আছে এবং পানিগুলো এই ট্রেতে গিয়ে জমা হয়। পানি ঝরে থালা বাসনগুলো শুকিয়ে গেলে আমি সেগুলোকে ঠিক জায়গা মতো রেখে দেই। আপনারা যে ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন, এই ক্যাবিনেটটি আমি বোর্ড দিয়ে বানিয়েছিলাম, কারণ আমার আগের বাসায় কোনো ক্যাবিনেট ছিল না, আর তাই এই বাসাতে ক্যাবিনেট থাকা সত্ত্বেও আমি এই ক্যাবিনেটটিকে এখানে সাজিয়েছিলাম। আপনাদের মধ্যে যাদের বাসার কিচেনে ক্যাবিনেট নেই, তারাও আমার মতো অল্প খরচে বোর্ড দিয়ে এভাবে ক্যাবিনেট বানিয়ে ব্যবহার করতে পারেন। আপনারা যে সেলফটা দেখতে পাচ্ছেন, এটা আমি আলু আর পেঁয়াজ রাখার জন্য বানিয়েছি। এটা হচ্ছে বোর্ড আর বেত দিয়ে তৈরি করা। এখানে আমি প্লাস্টিকের ঝুড়ি ব্যবহার না করে আমি এখানে বেতের ঝুড়ি ব্যবহার করেছি, কারণ প্লাস্টিকের ঝুড়ি অনেক ওয়েট নিতে পারতো না আর পরবর্তীতে তা ভেঙে যেতেও পারতো, যেটা বেতের ঝুড়ির জন্য হবে না। এভাবে আলু পেঁয়াজ রাখার কারণে দীর্ঘদিন এগুলো ভালো থাকে। আপনারা চাইলেও আমার মতো এভাবে স্টোরেজ করতে পারেন। এই ক্যাবিনেটগুলো রান্নাঘরে দেয়া ছিল। এই ক্যাবিনেটগুলোতে যদি সেলফ থাকতো তাহলে আমি জিনিসগুলোকে আর একটু সুন্দর করে গুছিয়ে রাখতে পারতাম। আমি সবসময়ই চাই আমার রান্নাঘরে যে কাউন্টার টপটা আছে সেটাকে ক্লিন রাখতে, তাই আমি কাউন্টার টপের যে জিনিসগুলো আছে সেগুলোকে আমি ক্যাবিনেটের ভিতরে এভাবে সাজিয়ে রাখি।
আমার কাছে ফেরি লাইটস ভীষণ পছন্দের, তাই আমি আমার কিচেনটাকেও ফেরি লাইটস দিয়ে ডেকোরেশন করার ট্রাই করেছি। যদি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আপনাদের কমেন্টসগুলো আমাকে আরও বেশি অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। আমি জানি আপনাদের কিচেন আমার কিচেনের চেয়েও অনেক বেশি গুছানো, তারপর আমি আমার কিচেনের সিম্পল ডেকোরেশনটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। আমার এই সিম্পল আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আশা করছি আমার এই সিম্পল আইডিয়াগুলো আপনাদের সকলের কাছেই ভালো লেগেছে। আপনাদের সকলের কাছে যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আপনাদের কমেন্টসগুলো আমাকে আরও বেশি অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। অনেক দিন ধরে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ আমি আমার নতুন ফ্ল্যাট নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম। এখন থেকে আশা করছি আপনাদের সকলের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করব। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন তাদের সকলকে বলছি আপনারা চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাকে সাপোর্ট করতে পারেন। সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার চ্যানেলের ভিডিওটি ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।